দিনটা শুরু করা যাক। Let's go.
দেখবে আমি কি জানবো দেখাই যাব।
ফু ফু ইয়াস ফু আস্তে। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Anjuman U S A vlogs. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজ নতুন আরেকটি বিশেষ ব্লগ আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। আমাদের এখানে উইন্টার তো অনেক দিনই শুরু হয়েছে, কিছু কিছু গাছের পাতা এখনো আছে, যেমন আমাদের এই যে ফ্রন্টের গাছটা, এটা সবার শেষে ইয়া হয় আর কি, পাতা ঝরে। এই পাশে সম্পূর্ণ চলে গেছে। আজকের ব্লগটি বিশেষ বলার একটাই কারণ আছে, যেটা আমার বাচ্চারা আপনাদের সাথে শেয়ার করবে। আসলে একটা এক্সাইটিং নিউজ আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি।
ভালো লাগছে।
সেই নিউজটা আলিশা বলুক। আমু আমু আমরা আমরা কোথায় যাব মা?
আমাকে ভালো হেয়ার কাট
আজকে তো হেয়ার কাট করতে যাব। আমরা দুই তিন দিন পরে কোথায় যাব?
Bangladesh.
ইয়েস, আমার মেয়ের কথা শুনে তো আপনারা বুঝতে পারছেন যে এক্সাইটিং নিউজটা কি। আসলে এটা আলহামদুলিল্লাহ আমরা Bangladesh এ যাওয়ার জন্য সিদ্ধান্ত নিয়েছি। অলরেডি টিকিটও কেটে ফেলেছি এবং কিছু কেনাকাটাও অলরেডি ডান, কিন্তু আপনাদের সাথে আমার শেয়ার করা হয় নাই। তো ভাবলাম যে যেহেতু আমি আমার লাইফের সব কিছু না, কিছু অংশ আপনাদের সাথে, সব কিছু তো আসলে শেয়ার করা সম্ভব না, কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করি, তো সেই কারণেই আপনাদের সাথে শেয়ার করা।
প্লিজ।
আব্বু আমরা কোথায় যাব মা? কোথায় যাব?
এখন আমরা হেয়ার কাট যাবো।
ইয়েস, হেয়ার কাটে যাব। কিন্তু আমরা কোথায় যাব? Bangladesh যাব?
এটা Bangladesh
এটা পরবো? আচ্ছা, আরহামের এটা প্রথমবার।
আম্মু আম্মু
তো Bangladesh এ যাওয়ার জন্যই আমাদের মোটামুটি অলরেডি কেনাকাটা আমরা ডান করেছি, কিছু কিছু তো থেকেই যায় যাওয়ার আগ মুহূর্ত পর্যন্ত। তো আজকে হচ্ছে যাব সবার চুল কাটানোর জন্য।
আম্মু বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ আসো।
হ্যাঁ, এখন যাই ভাইয়া।
এই হচ্ছে আমাদের ঘরের অবস্থা। তো ওদেরকে নিয়ে যাই আজকে হেয়ার কাট করানোর জন্য।
I got one.
চলো আমরা বের হব।
না, আমার
সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমরা যে Bangladesh এ যাওয়ার জন্য সিদ্ধান্ত নিচ্ছি সেটা যেন আমরা সুস্থভাবে যেতে পারি এবং সুস্থভাবে ফিরে আসতে পারি। নেক্সট কয়েকটা ব্লগ থেকে শুরু করে এখানকার কয়েকটা ব্লগ যাবে এবং তারপর থেকে শুরু হবে আমার Bangladesh এর ব্লগ। আশা করছি আপনাদের সেই ব্লগগুলোতে আপনারা ভালোবাসা দিবেন এবং আমার চ্যানেলে যদি আপনাদের কোনো কিছু ভালো লেগে থাকে তো চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলো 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 আমরা বের হব।
Okay.
তো চলুন আপনাদের নিয়ে যাওয়া যাক আমাদের দেশে যাওয়ার আগের মুহূর্তের সব প্রিপারেশনের দিনটা শুরু করা যাক। Let's go. আমরা চলে আসছি আরহাম এবং আলিশার বাবার চুল কাটার জন্য। ওদের দুইজনের চুল কাটার পরে একটু মলে যাব। বেশি কোনো চুল কাটার ওইখানে একটা মহাযুদ্ধ হয়ে গেল। আরহামের আমরা চুল কাটাতে পারি নাই আজকে। এখন দেখি আগামীকালকে কি হয়। এখন আসছি শপিং মলের ভিতরে আমার প্লাগ করানোর জন্য। হ্যাঁ, বাইরে এসে দুজনেরই লাগছে খিদা। এখন এই যে আমরা মলের ভিতরেই ফুড কোর্টে হচ্ছে এদের জন্য চাউমিন অর্ডার করছি, নুডলস চাউমিন যেটা সেটা। আমাদের কাজ অলমোস্ট শেষ। আজকে জাস্ট কয়েকটা কাজ হাতে নিয়ে বেরোয়েছি যেহেতু শেষ সময়। আপু তুমি কি নিছো? কি এটা?
আমার
আলিশার বাবাকে নিয়ে আমি যেদিনই আরহামের চুল কাটার জন্য আসছি, একদিনও কাটাতে পারি নাই। তো আজকে ওই কারণেই সেম অবস্থা। এখন দেখি কালকে আমি একা বের হবো এদের দুজনকে নিয়ে, জাস্ট শুধু ওর চুল কাটানোর জন্য।
আমি তুমি এত হাতটা চাউমিনটা ফেলে দিচ্ছ কেন?
কিটা ওটা?
আচ্ছা দিচ্ছ কেন? তুমি চাউমিনটা ফেলে দিচ্ছ কেন?
ও ফেলে দিছিলাম, ও ওটা পড়ে গেছে, ওটা আমি বুঝি নাই, সরি আব্বা।
হ্যাঁ, আমি হাম দিচ্ছিলাম।
হ্যাঁ
হাম
পরে তো দিছে ওরা। ওরা আমি গত দুই তিন দিন আগে ওদেরকে নিয়ে একা আসছিলাম, তো ওই চাউমিন নিতে যায় যখন আমি পিক করব তখন আমার কাছ থেকে পড়ে গেছিল। তারপরে আবার ওরা নতুন করে দিছে, তো ওইটারই কথা বলা হচ্ছে, বলতেছে ওরা ফেলে দিছো কেন। এখানে অনেকগুলা ইয়া আছে, খাবারের দোকান আছে, তো তার মধ্যে এই একমাত্র নরি জাপান যেটা, সেটা সাথে সাথে তৈরি করে ইনস্ট্যান্ট তৈরি করে দেয়। এই কারণেই আলিশা আরহাম দুজনেই ওই খাবারটা লাইক করে এবং আমারও ভালো লাগে, যেহেতু কোনো ফ্রোজেন খাবার থাকে না, মানে যেমন পপিস, ওইটা হচ্ছে কেন
এখানে বসবো না, ওইদিকে বসবো রে, ওই পাশে বসবো, কারণ এখানে লোকগুলো অনেকগুলো ইয়ে আছে।
থাক বসে।
অলরেডি চলো, আচ্ছা ঠিক আছে,
এই যে এটা চাউমিনের সাথে চিকেন,
আমি আর তুমি খাবো,
এই খাবারটা ওরা ইনস্ট্যান্ট তৈরি করে দেয়।
তুমি আর আমি একসাথে খাবো, ঠিক আছে?
এটা কোনো মানে জাঙ্ক ফুড না যেটাকে আমরা বলি, সেই কারণে আলিশা আরহাম দুজনেরই ভালো লাগে আর কোনো ক্ষতি করে না।
আবার আবু রাতে রাতে রাতে
না এই বেটা, এটা কি খাবে? দাঁড়াও দাঁড়াও, দিদি তোমার তোমার তোমাকে দিচ্ছি, দাঁড়াও।
আরামকে ইয়াটা বেশি দাও, চাউমিনটা বেশি দাও।
নাও কে না না না,
ফু দাও, ফু দাও,
দেখি আমি কি জানবো, দেখা যাচ্ছে কি হবো
ফু ফু, ইয়াস ফু, আস্তে আস্তে।
না না, ঢুকে যাও। ও আগুন দেখতে হবে, আগুন লাগা যাবে।
আগুন আছে।
এখন যে শোনা আছে, এখন যে শোনা আছে এইটাই পাস হতে সেখানে পাস হয়ে যাচ্ছে। হুম, don't touch, don't touch, don't touch. হুম, হ্যাঁ, আম হ্যাঁ
আমাকে দাও।
আমার ব্যাটার রেডি।
হ্যাঁ, let's go. বড় দিলাম এখন রে।
আমি বেশি এঙ্গ্রি থাকবো।
বিলাসী কেমন আছে?
আমরা আসছি একটু ডিলার্সের ভিতরে।
You're so, I am so angry. খুলো, খুলো,
মা ওপাশে চলে যাও, তারপরে খুলবো ওকে আমরা।
খুলো, খুলো।
হ্যাঁ
এগুলো ভালো, এগুলো
হ্যাঁ হুম হুম
আচ্ছা।
ভালো ভালো।
দিদিগুলো ভিতরে হাঁটতে যাব।
আচ্ছা দাঁড়াও,
হুম, অ্যাপার্টমেন্ট ছিল, কোনো সমস্যা নেই, চিন্তা নেই।
হ্যাঁ,
আমরা শপিং মলের কাজ শেষ করে এখন এসেছি একটা হ্যান্ড লাগেজ কেনার জন্য, ক্যারি অন লাগেজ যেটা ওয়ালমার্টে। আর আরহামের জন্য একটা স্ট্রলার দেখছিলাম এইগুলা, বাট ওয়েটের জন্য হবে না মনে হয়, কারণ এগুলা ফোরটি পাউন্ড পর্যন্ত। আমরা এমন একটা চাচ্ছিলাম যে সিম্পলের মধ্যে, যেটাতে আলিশা আরহাম দুজনই বসতে পারবে, কিন্তু এটাতে হবে না।
তাহলে একটা কাজ করছি, ওরা তোমার না নিব না, যেটা আছে
হুম, আমাদের যেটা স্ট্রলার আছে
পিস্তল নিবই না,
ওইটা তো আমি বলতেছি বাদ দাও না।
পিস্তল বাদ দিই, কারণ বাদ দেবো এই জন্য, কারণ আমার দুইটা লেগে যাচ্ছে, দরকার হলে একজন করে নিবো, দুইটা লেগে যাবে নিয়ে যাবো, বুঝতে পারছো? ওইটা করবো। আর আলিশাকে লাগবে না, আর ওখানে তো আবার স্ট্রলার আছে, ওখানে বললে ওরা স্ট্রলার এনে দিবে
হুম,
এয়ারপোর্ট, কারণ স্ট্রলারটা তো আমাদের এক্সট্রা হেডেক।
চলো আজকের মতো আমাদের done.
Guys, let's go. I ready, ready, let's go, let's go.
আগামীকালকে কিছু কাজ আছে আমাদের, ওটা কমপ্লিট করে ইনশাল্লাহ আমরা পরশু দিন রওনা দিব।
আচ্ছা গাইস, I'm leaving.
চলো,
Bye bye.
ওরা তো নামতে পারবে না।
এখানে এখানে
কে এখানে এটা নিয়ে যাওয়া যাবে? নিয়ে যাবা? এটা তো নিয়ে যাওয়া যাবে না বিমানে।
ভালো লাগে না।
হুম, চলো
না, আমি তো করলে।
আসো, কোলে নিচ্ছি। ওকে, এখন বাসায় যাই। আজকের মতো এখানেই ডান বাইরের কাজ। বাচ্চাদের বাচ্চারা তো টায়ার্ড, তার সাথে সাথে তো আমরা তো আমরাও টায়ার্ড, ঘুম পাচ্ছে আমার। আচ্ছা।